11:50 থেকে 11:58-র ভিতরে আমি নিচে নামি আর কি।
আচ্ছা,
তখন আমি প্রথমে ডাক দিলাম, ডাক দেওয়ার পরে বাইরে থেকে দরজা গ্লাসে নক করি, নক করার পর কোনো আওয়াজ পাই না ভিতর থেকে। পরে আমি গাড়ির দরজা টান দিই, দেওয়ার পর গাড়ির দরজা খুলে, খোলার পর ভিতরে মাথা দিয়ে তাদেরকে ডাকার চেষ্টা করি যে হ্যালো ভাই, হ্যালো প্লিজ উঠেন উঠেন, দেখি কোনো শব্দ পাচ্ছি না। এবং তখন আমার চোখ পড়ে তার নাক মুখ ফোলা, ওই যে ফোসকা পড়ে গেলে যেরকম হয় আর কি। তখন আমি সাথে সাথে আমার কর্তৃপক্ষের বলছি যে স্যার, এই গাড়ির ভিতরে এইরকমই দুইটা লোক দেখা যাচ্ছে, তারা কোনো কথা বলতেছে না এবং নাক ফোসকা পড়ে গেছে দেখলাম। তখন আমার কর্তৃপক্ষ
কর্তৃপক্ষ গিয়ে দরজা খোলে?
না, দরজা তো খুলছি আমি দরজা খুলে কথা বলার চেষ্টা করছি মাথা দিয়ে।
পুলিশ? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আমি কর্তৃপক্ষকে জানাইছি, পরবর্তীতে আমার কর্তৃপক্ষ সাথে সাথে পুলিশকে জানায়, পরে পুলিশ টিম এখানে আসে এবং ফরেন্সিক টিম আসে, আসার পরে ওনারা ওদের কার্যক্রম চালিয়ে যায়।
গতকালকে কখন ঢুকে বলে আপনি ধারণা করেন এই গাড়িটা ঢুকছে কখন?
না, ধারণা না, একেবারে নির্দিষ্ট টাইম উল্লেখ আছে, সকাল 5:45।
45-এ।
জি, সকালে একবারই নিচে নামছে।
কয়বার আসছিল এই গাড়ি? নামছে।
জি জি।
আর এই গাড়ি কি এর সাথে কোনো রিলেটেড কোনোদিন এর আগেও আসে, রেগুলার আসে নাকি এই প্রথম?
না, বাইরের গাড়ি, এটা আমাদের পরিচিত কোনো গাড়ি না, আমি এই গাড়ি চিনি না, আমাদের ডাক্তারদের গাড়ি আমরা চিনি। হ্যাঁ, এন্ট্রি করা আছে, ওই এন্ট্রি টাইমই তো হলো 5:45।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমি অত্র হাসপাতালের সিকিউরিটি ইনচার্জ হিসেবে কর্মরত। ওনারা শুধু গাড়ি করে, রুগী নিয়েই আসে, আমরা বাইরের কোনো গাড়ি এন্ট্রি করি না সাধারণত, কারণ রুগী যারা ঢাকার বাইরের থেকে আসে বা আরও বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, সেই গাড়িগুলি ওনারা এখানে পার্কিং করে এবং আমাদের এখানে পার্কিং চার্জের ব্যবস্থা আছে। ওই আপনার মোটর সাইকেল হলো প্রথম 3 ঘন্টা আমরা 15 টাকা নেই, আর প্রাইভেট কার হলো 30 টাকা নেই। তো এইভাবে দেখা যায় অনেক সময় রুগী একদিন দুই দিন তিন দিনের গাড়ি রাখে, তারা পার্কিং চার্জ দিয়ে আমাদের এই করে, সেই জন্যে আমরা মূলত রুগীর গাড়িটা রাখি, এছাড়া বাইরের কোনো গাড়ি আমরা এখানে রাখি না, আমাদের স্পেস হয় না।
এই লাশ আমরা যেটা দেখলাম, লাশ তো ফুলে গেছে, তা আমাদের মনে হচ্ছে কি যে এই লাশটা কয়েকদিন আগের বা এমনটা মনে হচ্ছে, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
জি জি। না, এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে পারবো না, কারণ আমি তো তাকে দেখছি 1 থেকে 2 মিনিট দেখি আমার অথরিটিকে জানাইছি, এরপরে আমি আর লাশের কাছে যাই নাই।
মানে এই গাড়িটা কখন প্রবেশ করেছে?
এই ব্যাপারে আমি বলতে পারবো না, কারণ আমাদের গতকালকে সকাল অর্থাৎ 10 তারিখ সকাল 5:45-এ।
গাড়িটা প্রবেশ করে কয়টায়? কালকে?
না, আমি তো তাকে শুধু একবার যখন দেখছি তার হাতে এবং মুখে ফোসকা পড়া, এরপরে আমি ওখানে ছিলাম না, আমি সাথে সাথে আমার কর্তৃপক্ষের জানানোর জন্য উপরে চলে আসি, এরপর পুলিশ নিয়ে আমি নিচে নামি, এরপর আমি ওখানে আর ছিলাম না।
ওই বেসমেন্টে তো অনেক দুর্গন্ধ ছড়ায়, এটি আসলে কি আপনাদের বজ্র ব্যবস্থাপনা কি ওখানটায় করা হয় এমনটা?
জি না, এখানে বর্জ্য ব্যবস্থা করা হয়, কারণ যখন ওই রিসাইক্লিংটা হয় অপারেশন থিয়েটার কাজ করার পরে এখানে আমাদের প্রতিনিয়ত আপনার স্যানিটারি হাইজিনিক মেনটেন করা হয়, পর্যাপ্ত পরিমাণে ব্লিচিং পাউডার, তারপরে ফিনাইল, হ্যাক্সোসল এগুলি ব্যবহার করা হয়। তো ওইটা দেখা যায় যে দিন শেষে প্রতিদিন বিকালবেলা আমাদের যে ক্লিনার আছে ওরা এটা পরের দিনের জন্য আবার ই করে।